আরে স্বাদ, আরে কি স্বাদ, বেগুন পোড়া। এখন মাছ মাথা নিয়ে থুই দিই।
এখন হচ্ছে ইলিশ মাছের এই যে ঝোল, বিভিন্ন ডাঁটা শাকটা আর কি দিয়ে, সেটা আপনাদের কালকে অবশ্য দেখিয়েছিলাম।
আরে
এই রেসিপিটা যে এত মজা হয়েছে, পৃথিবীতে এত সুন্দর সুস্বাদু তরকারি হয় কিনা আমার জানা মতে জানা নেই।
দিলাম। ডাঁটা শাক আর ইলিশ মাছের পাতুরি, আরে কি স্বাদ, আপনি হেবি মজা, আরে কি স্বাদ, আরে কি স্বাদ। মাছ শুধু হয়তো এখন আমিও তাই খাই। আরে কি স্বাদ, খাইয়ে দেখেন এরকমভাবে ডাঁটা শাক দিয়ে বাচ্চা ইলিশ মাছ রান্না করিয়া খেয়ে দেখেন। এরম ঝাটকা দিয়ে আপনারা এরকম মানে ডাঁটার পাতা দিয়ে এরকমভাবে গামা খাম গামা করে রান্না করবেন আর এরকম খাবেন। আরে কি স্বাদ, আরে কি স্বাদ। আগের দিনে মাছ ছিল এরকমভাবে খাইতো, রান্না করতো। আরে কি মজা, আহা হা, কি স্বাদ, কি না স্বাদ। দেখুন এখন পেটা, এই দেখুন এখন পেটা, দেখেন তারও খাচ্ছি, দেখেন তাইয়া, আরে কি স্বাদ। আপনারা এরকম খাবার মিস করলেন, আর কি স্বাদ।
এই যে ভাতটা খেলাম, খেয়েছি, ভাতের প্লেটটা চারপাশ দিয়ে নিজে হাতটা ধুয়ে তুলাম, ধুয়ে রেখে রাখলাম। কেন এটা দেখলে ঘৃণা লাগে। যার যার প্লেট অন্তত খাওয়ার পরে তা ধুয়ে রাখতে হয়, অন্তত চার পাঁচটা।